দেখেন ভাই, সৌদি আরবে যে ক্যাম্পে আমি থাকি, এই যে দেখেন এই ক্যাম্প হলো এটা, সবাই দেখেন ঘুমাইতেছে, একজন মানুষও বাইরে নাই, সব ঘুমাইতেছে। ভাই আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। যারা সৌদি আরবে আসবেন এই যে দেখেন এইভাবেই থাকতে হবে। যে দেখেন পুরা গ্রাম সাইড, পুরা গ্রাম এলাকা না, হ্যাঁ এই দেখেন সবাই কাপড় চোপড় শুক্রবার একদিন আপনার সুযোগ পায়, তো সবাই যে দেখেন কাপড় চোপড় সরাই রাখছে। এই যে দেখেন সবাই কাপড় চোপড় ধুয়ে রাখছে। এই যে এটা হলো আমাদের ক্যাম্প। ওই সাইডে রুম আছে, ওই সাইডে রুম আছে। আপনাদেরকে যদি আমি দেখাই তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা হলো এক সিরিয়ালের রুম, আরও রুম আছে। তো যারা আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন আরেকটা ক্যাম্পের, এই যে এটাও একটা ক্যাম্প। ক্যাম্প বলতে কি এখানে দুই সাইডে রুম আছে, দুই সাইডে রুম আছে। এই যে দেখেন আপনারা যারা দেখতে চান, এই যে দেখেন আমি এখানেই থাকি। তো এই তো ভাই থাকা হয় এখানে, পাকশাক হয় এখানে, সব কিছু হয় এখানে, আমরা নিজেরাই পাকশাক করে খাই সৌদি আরবে। ভাই সৌদি আরবের একটা বিষয় কি জানেন, আপনার এই সৌদি আরবে কেউ ভাই একবেলা খাবাইব না, বুঝছেন না, সরি একবেলা কেউ খাবাইব কিন্তু থাকার জায়গা দিব না, বুঝছেন। এই যে দেখেন এটা হলো আমাদের কিচেন রুম। তো এখানে আমরা সবাই পাকশাক করি। এখানে একটা কিচেন আছে, আরও একটা কিচেন আছে, বাথরুম, হামাম সব কিছু আছে। আলহামদুলিল্লাহ কিন্তু থাকতেছি, খাইতেছি, অনেক ভালো লাগতেছে। তো দেখা গেছে কি ভাই দেখেন এখন বর্তমানে সমস্যা সব দিক দিয়েই সৌদি আরবে এখন বড় একটা অভিযান চলতেছে। ওই অভিযানে আপনার অনেক মানুষ, অসংখ্য মানুষ আপনার ধরা খাইতেছে। এই যে দেখেন আন্ডার প্যান্ট সব কিছু দিয়ে রাখছে। যেই আপনার অভিযানটা চলতেছে অনেক মানুষ ভাই ধরা খাইতেছে, বুঝছেন। আমি হলাম এখানে থাকি, আমি থাকি যে এই রুমটায় থাকি। তো এখন বর্তমানে দেখা গেছে সৌদি আরবে বড় একটা আপনার অভিযান চলতেছে। এই অভিযানে আপনার অসংখ্য মানুষ ধরা খাইতেছে, বুঝছেন। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি সবাই ধরা খাইতেছে। জানি না কোন সময় জানি কোন ঘটনা ঘটে যায়, আল্লাহ জানে। আমি এখনো ভাই সৌদি আরবে আইছি, এখন আমি ভাই দেখেন রেন ফেনও দিয়ে সারতারি নাই, বুঝছেন। রেন ফেনও দিয়ে সারতারি নাই, অনেক একটা সমস্যার মাধ্যমে আছি, বহুত বড় একটা সমস্যার মাধ্যমে আছি। দেখেন পুলিশ প্রত্যেক দিনে আইতেছে, প্রত্যেক দিনে আইতেছে। এখন আপনার বহুত বড় একটা অভিযান চলতেছে। এখন বলবেন যে ভাই আপনার কাগজপত্র ঠিক নাই। ভাই দেখেন দালালে আইনা সেরা দিছে, এমন এক জায়গায় আইনা সেরা দিছে, আপনার কাজ কাম তো দূরের কথা। আপনারা আমার ভিডিও আগে দেখতেন যে মাজরায় যে আমি ছিলাম, ওখানে আপনার এই কাজ করে আমার মতন মানুষ এত টাকা ঋণ দেওয়ানোর আপনার সম্ভব ছিল না। তো যখন চলে আইছি আলহামদুলিল্লাহ এখানে টাকা পয়সা ইনকাম করতেছি, আলহামদুলিল্লাহ ঋণ পেনটা দেওয়ানোর জন্য অনেক চেষ্টা করতেছি। তো এখানে যদি আর 1-1.5 বছর যদি থাকতে পারি তাহলে ইনশাল্লাহ পুরা ঋণ ফেন দেওয়া হয়ে যাইব। ওই দালালে কী করছে ভাই, আইনে ওই মাজরায় দিছি। মাজরায় তো ভাই জানেনই আমাদের বাঙালিদের মতো সম্ভব না। ওখানে আপনার ইউমানি অন্যান্য দেশের লোক কাজ করে, আর এখন মাজরায় বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট। আর বেতন হয়তো আপনার খাইয়ে দিয়ে আপনার 25,000, 20,000, 30,000 টাকা বাংলাদেশে পাঠাইতাম।
এত টাকা ঋণ করে আইসা সেরা ভাই যদি 25,000, 20,000, 30,000 টাকা যদি পাঠাই তাহলে কি ভাই হবে কন? তো এখানে চলে আইছি, ওখান থেকে চলে আইছি, অনেক কষ্টের বিনিময়ে ওখান থেকে চলে আইছি যে টাকা পয়সা যেমনি হোক আমি আমার ঋণ ফিন দিয়ে এসে আমি বাড়িতে চলে যাবো, বুঝছেন, এরকম করে আইছি। তো এখানে আইসা সেরা এখানে করছি 7-8 মাস কাজ করছি। কাজ করার পরে এখন হলো আপনি পুলিশের সমস্যা, অনেক প্রচণ্ড পুলিশের সমস্যা। এই পুলিশের সমস্যার কারণে অনেক সমস্যার মধ্যে আছি ভাই, জানেন না, যারা প্রবাসে থাকেন তারাই বুঝতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখবেন প্রবাসী ভাইরা অবশ্যই অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর প্রবাস যারা আসবেন ভাই, আপন লোক দিয়ে আসবেন, কথা কাজে তো 100 100 হয়, মানে কথা কাজে সব কিছু কারাইকা তারপরে এই প্রবাসে আসবেন ভাই, না আসলে একদম আপনার জীবন তেজপাতা হয়ে যাইব গা, বুঝছেন ভাই। দিতে পারবেন না ঋণ ফিন, মানে এমন একটা সমস্যা হইব মানে বলার বাইরে ভাই। যারা প্রবাসে থাকে তারা ভাই বলতে পারবে।